হ্যালো, আমি Dodo Scientist। এখন আগের ভিডিওতে অনেক ভিউজ হয়েছে, যেটা আমি বলেছিলাম চুল কাটবো না, আর আমি নিজে নিজে চুল কেটে ফেলেছি এরকম।
কি দিয়ে নিজে নিজে কেটেছিস?
হ্যাঁ,
বাহ, হেবি সুন্দর হয়েছে তো।
এখানে কাজটা ঠিক আছে। এই এখানটা পুরো কেটে দেবে আমাকে বলেছে কালকে। এই পুরো জায়গাটা ঠিক করে এরকম করে কেটে দেবে, দিয়ে এই জায়গাটাও একই মতন কেটে দেবে, দিয়ে ঠিক হয়ে যাবে।
না, এটা তো সুন্দরই লাগছে। কি করে তুই কাটলি?
না, মানে এই যেগুলো ঝাপসা ঝাপসা থেকে আছে এখান থেকে এখান থেকে এরকম করে কেটে দেবে।
কি দিয়ে? না না, কি দিয়ে কাটলি এটা স্টাইলটা?
আরে দাদা নেই দাড়ি কাটা দিয়ে
ও, তো ডাবুরও কাটলি না কেন?
সে কাটবে না,
নিজে নিজে কেটেছিস? এ দোকানে গেলে তো অনেক খরচ এটা করলে।
পঞ্চাশ টাকা নেবে।
ও, তুই নিজে কেটে ফেলেছিস? বাহ, পঞ্চাশটা বাঁচিয়ে দিয়েছিস তো। বাহ, ওয়ান্ডারফুল একবারে।